ডোডেয়ার হাট তখন জমজমাট। গাড়িতে করে বাজারে এলেন যুব তৃণমূল নেতা অমর রায়। কিছুক্ষণের মধ্যেই বাইক ছুটিয়ে সেখানে চলে এলো দুই হেলমেটধারী। কিছু বুঝে ওঠার আগেই প্রথমে অমরের পায়ে গুলি, পালাতে গেলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথা লক্ষ্য করে গুলি। কোচবিহারে ভরা বাজারে প্রকাশ্যে গুলি চালিয়ে খুন করা হলো যুব তৃণমূল নেতা অমর রায়কে।
অমর রায়কে দিন দুপুরে শুট আউট করছে। এত অসামাজিক কার্যকলাপ বা এত দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন আরো সক্রিয় হওয়া উচিত। দিনের বেলা এ ধরনের গুলি বন্দুক নিয়ে মানুষকে মেরে ফেলছে, আর কি করছে? পুলিশ প্রশাসনের আরো সক্রিয় ভূমিকা প্রয়োজন।
মৃত অমর রায় গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে। তিনি তৃণমূল যুব সংগঠনের সক্রিয় নেতা ছিলেন। শনিবার বিকেলে বাজারে কেনাকাটা করতে এসে দুষ্কৃতীদের গুলিতে প্রাণ হারাতে হয় তাকে। এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন তার গাড়ি চালক আলমগীর হোসেন। স্থানীয়দের দাবি, বিকেল চারটা নাগাদ কয়েকজন যুবক মোটর সাইকেলে করে এসে অমর রায়কে ঘিরে ধরে। একেবারে কাছ থেকে মাথা লক্ষ্য করে পরপর গুলি ছোড়ে। চালকের পায়েও গুলি করে দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ অবস্থায় অমর রায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। এর একটু পরই রক্তাক্ত অবস্থায় দেখা যায় তাকে। খবর পেয়ে সেখানে ছুটে যায় বিরাট পুলিশ বাহিনী। প্রাথমিকভাবে অনুমান, রাজনৈতিক বা ব্যবসায়িক শত্রুতার জেরে এই ঘটনা ঘটে থাকতে পারে। জানা গিয়েছে, মৃত অমর রায় ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে। তিনি তৃণমূল যুব সংগঠনের সক্রিয় নেতা ছিলেন এবং পাশাপাশি তার নিজস্ব ব্যবসাও ছিল। আহত চালক বর্তমানে কোচবিহার এমজেএন হাসপাতালে চিকিৎসাধীন।
আজকে অমর রায় তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে এবং দাওয়াগুড়ি এলাকায় কোচবিহার এক নং ব্লককে নেতৃত্ব দিচ্ছে, অথচ সে আজকে বাজার করতে গিয়েছে, সেখানে তাকে যদি দিনের বেলা শুট আউট করা হয়, নিশ্চিতভাবে তাকে রেকি করা হয়েছে বা অনেক পেছন থেকে কেউ মেরেছে। দিনের বেলা এত ভরা এলাকায়, গরুর হাটি, ফল এলাকায় তাকে মেরে ফেললো, এটা তো আমরা সত্যি শিহরিত হয়ে যাচ্ছি যে এটা কি করে সম্ভব। এবং খাগড়াবাড়িতে এ ধরনের দৌরাত্ম্য আমরা বরাবর লক্ষ্য করছি। এই বিষয়টা পুলিশ প্রশাসন আরও দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো। আর এটা মানা যায় না, এটা এই এই মুহূর্তে বলতে পারছি না, তবে অমর তৃণমূল কংগ্রেসের অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ সেখানকার নেতৃত্ব, প্রধানের ছেলে, এবং সে নিজেও যুব নেতা এবং সে এলাকায় লিড করে দলের হয়ে।
দাদা দাদা এই ঘটনায় কি কোনো রাজনৈতিক রং দেখছেন?
তো স্বাভাবিকভাবে তার এই মৃত্যু, তার পেছনে রাজনৈতিক অভিসন্ধি থাকতে পারে, তো এটাই তো ভাবাটা স্বাভাবিক। তো আমরা বিষয়টা দেখছি।
বাজারের মধ্যে অমর প্রধান অমর রায় বলে একজন এসেছিল আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেলে এসে তার উপর গুলি চালায়। তো একজনের গুলি লেগেছে, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
এটা এই গাড়িটা একটা পাওয়া গেলো, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলেন।
গাড়িটা করে ওরা এসেছিল।
টিভিতেও দেখছিলাম ওরকম ঘটনা ঘটেছে যে গুলি করেছে। এবার কি, কারা, কেন, পুলিশ দেখুক এর সাথে জড়িত কারা আছে। ঠিক।